আসসালামু আলাইকুম। Expert Holiday three sixty ফাইভের পেজ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি হচ্ছে কাভার লেটারের প্রয়োজনীয়তা নিয়ে কথা বলবো। সো ভিডিও শুরুর পূর্বে সবাইকে আন্তরিক রিকোয়েস্ট যে আমাদের Expert Holiday three sixty ফাইভের পেজটিকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং ফলো দিয়ে আমাদের পাশেই থাকবেন। এছাড়া আপনাদের ভিসা রিলেটেড যে কোনো কোয়েশ্চেনের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন এবং এই নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যে কোনো কোয়ারিজের জন্য কোয়েশ্চেন করে রাখতে পারেন, মেসেজ দিয়ে রাখতে পারেন। আমরা আমাদের সময় সুযোগ করে আপনাদের এস এম এসের অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এছাড়াও চাইলে সরাসরি আমাদের সাথে অফিস ভিজিট করেও কথা বলতে পারেন। আমাদের অফিসের অ্যাড্রেস আমাদের পেজেই দেওয়া আছে। সো কাভার লেটার নিয়ে অনেকেই হচ্ছে গিয়ে বুঝতে পারেন না যে একটা কাভার লেটারের গুরুত্ব বা প্রয়োজনীয়তা কতটুকু একটা ভিসা পাওয়ার ক্ষেত্রে। সো সেই ক্ষেত্রে হচ্ছে আমি যদি বলতে চাই, আপনি একটা কান্ট্রিতে ভিজিট করতে যাচ্ছেন, আপনার অনেক অনেক ডকুমেন্ট এবং আপনার মতোই আরও অনেক অ্যাপ্লিকেন্ট কিন্তু একই সঙ্গে হচ্ছে তাদেরও অনেকগুলো ডকুমেন্ট সাবমিট করবে। সো সবার ফুল ডকুমেন্ট ধরে ধরে চেক করা একসাথে একই সময় নিয়ে ওটা একটু টাফ। সো সেই ক্ষেত্রে যেটা হয়, আপনার কাভার লেটারে আপনি যদি আপনার কজ অফ রিটার্ন এবং আপনার পারপাস অফ ট্রাভেল সব কিছু যদি সুন্দরভাবে উপস্থাপন করে ক্রিস্টাল ক্লিয়ারভাবে আপনি যদি ওখানে অ্যাপ্লাই সাবমিট করতে পারেন এবং আপনার কাভার লেটারে কিন্তু আপনার ব্যক্তি পরিচয়, আপনার ফ্যামিলি ইনফরমেশন এবং আপনি কোথায় যাচ্ছেন বাংলাদেশ থেকে এবং ওই কান্ট্রিতে কেন যাচ্ছেন, কি পারপাসে যাচ্ছেন এবং ওখানে ভিজিট পারপাসে যদি যেয়ে থাকেন কোন কোন কান্ট্রিগুলো সরি কোন কোন ভিজিট স্পটগুলো আপনি ভিজিট করতে চাচ্ছেন এবং আপনার ডিউরেশনটা কত দিনের, সো আপনি ওখানে যাচ্ছেন কবে আবার ব্যাক করবেন এবং আপনি দেশে আপনার হচ্ছে প্রপার্টির বিষয়ে যা যা আছে এই জিনিসগুলো আপনি সুন্দরভাবে যদি একটা কাভার লেটারে উল্লেখ করে বলে দেন এবং আপনার কাভার লেটারটা কিন্তু মেইন আপনার ভিসা এপ্রুভাল পাওয়ার ক্ষেত্রে, because যিনি আপনাকে ভিসা দেবেন তিনি কিন্তু ফার্স্টেই আপনার কাভার লেটারটা দেখবেন। সো আপনার কাভার লেটার যদি ইমপ্রেসিভ হয় ডেফিনেটলি আপনার ভিসা পাওয়ার পসিবিলিটি কিন্তু ওখানে অনেকাংশে বেড়ে যাবে। সো সেই দিক থেকে চিন্তা করে অবশ্যই একটা কাভার লেটারের কিন্তু অনেক গুরুত্ব রয়েছে বা অনেক প্রয়োজনীয়তা রয়েছে এবং একটা কাভার লেটার আপনার দুই লাইনেও লেখা যায়, একটা কাভার লেটার আপনার দুই পেজেও লেখা যায়। সো দুই লাইনের কাভার লেটারটাতে শুধু আপনার এটাই উল্লেখ থাকবে যে আপনার নাম, আপনার পাসপোর্ট নাম্বার, আপনি কোথায় ভিজিট করতে যাচ্ছেন এবং কবে যাচ্ছেন, কবে আবার দেশে ব্যাক করছেন। সো এইটা আপনি চাইলে আপনার ফুল ইনফরমেশন দিয়ে আপনি কোথায় যাচ্ছেন, কেন যাচ্ছেন, কবে আসবেন, কেন আসবেন, এই সব কিছু সুন্দরভাবে কিন্তু আপনি একটা কাভার লেটারে উল্লেখ করে দুই পেজেও কিন্তু এটাকে শেষ করতে পারছেন এবং সেখানে আপনার সুন্দরভাবে সব কিছু উপস্থাপন করা থাকলে ডেফিনেটলি এটা আপনাকে যিনি ভিসা এপ্রুভাল দিবেন তার জন্য অনেকটা সুবিধা হয়ে যায়। সো ওই অত ফাইল ঘাটাঘাটি করার থেকে উনি আগে আপনার সম্পর্কে জানলো আপনার কাভার লেটার দেখে, দেন সে যদি ইমপ্রেস হয় তাহলে হচ্ছে ডেফিনেটলি আপনার যে ডকুমেন্টগুলো আছে ওগুলো উনি চেক করবেন এবং দেন হচ্ছে আপনার ভিসা এপ্রুভাল পাওয়ার পসিবিলিটি কিন্তু অনেকাংশেই বেড়ে যাবে। সো একটা কাভার লেটারের উপরেও কিন্তু আপনার ভিসা পাওয়ার বা ভিসা এপ্রুভাল পাওয়ার পসিবিলিটি বেড়ে যায়। ধন্যবাদ সবাই।